স্বৈরাচার সরকারের চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য সোনাইছড়ি ইউনিয়নের নৌকার মাঝি প্রার্থী হিসেবে নির্বাচনে বিএনপির সাথে ভোটযুদ্ধে পরাজিত নেতা Mohammad Idris, যিনি সোনাইছড়ি আওয়ামী লীগের অঘোষিত চেয়ারম্যান হিসেবে অফিস করতেন বারো আউলিয়া থেকে, সেখান থেকে দিতেন কখন কোথায় কাকে মামলা দিতে হবে, কোথায় হামলা করতে হবে। পাঁচ জুলাইয়ের পর এলাকাবাসী তার বারো আউলিয়া অফিসে ভাঙচুর চালায়, অগ্নিসংযোগ করে অফিসের মালামাল পুড়িয়ে দেয়। তখন থেকেই গা ঢাকা দিয়েছে আওয়ামী লীগের এ নেতা। আত্মগোপনে ছিলেন চট্টগ্রাম ডায়াবেটিস হাসপাতাল এলাকায় একটি ফ্ল্যাটে। কিছুদিন চট্টগ্রাম ডায়াবেটিস হাসপাতাল এলাকাতে তাকে প্রকাশ্যে দেখা যায়। তার উপস্থিতি টের পেয়ে কে বা কারা তাকে চট্টগ্রাম ডায়াবেটিস হাসপাতাল এলাকা থেকে অপহরণের চেষ্টা চালায় বলে অভিযোগ ওঠে। জানা যায়, চালকের ড্রাইভিং দক্ষতার কারণে অপহরণ থেকে বেঁচে যান এই স্বৈরাচার নেতা। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.